এবার জন্মদিন হোক বা অ্যানিভার্সারি, ওয়েডিং হোক বা যে কোনো অনুষ্ঠান, সব কিছুতে কিন্তু আপনারা উইদাউট অনিয়ন গার্লিক স্ন্যাক্স এবং egless cake পাবেন একমাত্র Ganguram's এর Cake R Mon Pure Veg Outlet. নমস্কার ভক্তগণ, আপনারা দেখছেন vojon roshik bapon, বাংলার একমাত্র ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যেখানে সম্পূর্ণ নিরামিষ খাবারের সন্ধান দেওয়া হয় সমগ্র বাংলা জুড়ে। আপনারা হয়তো জানলে অবাক হবেন যে Ganguram's এর Cake R Mon খুলেছেন তাদের নতুন আউটলেট, যেটা কিন্তু সম্পূর্ণ ভেজ, অর্থাৎ এখানে যে স্ন্যাক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু উইদাউট অনিয়ন গার্লিক, এবং এখানে কেকস এবং পেস্ট্রিজগুলো রয়েছে সেগুলো উইদাউট এনি এগস, অর্থাৎ এগলেস সমস্ত কেক এবং পেস্ট্রি থেকে শুরু করে উইদাউট অনিয়ন গার্লিক স্ন্যাক সমস্ত কিছু পাবেন এই একই আউটলেটের মধ্যে। এটা রয়েছে হাবড়া জয়গাছিতে, এক্সাক্ট লোকেশনে একটু পরে আসছি, কারণ সবার প্রথমে আমাদের জেনে নিতে হবে এখানকার খাবারগুলি কীরকম খেতে। আর বেশি দেরি করবো না, আমরা এখন সরাসরি চলে যাবো আউটলেটের ভেতরে এবং গিয়ে এখানকার কিছু কিছু আইটেম আমরা ট্রাই করবো এবং আপনাদের বলবো খাবারগুলি কেমন খেতে। একটা কথা বলে রাখি, আমি জাস্ট দাদাকে ফোন করে পারমিশন নিয়ে নিয়েছি যে ভিডিও করা যাবে কিনা, কারণ সব আউটলেটে তো ভিডিও করতে দেন না, তাই দাদাকে ফোন করে জাস্ট পারমিশন নেওয়া হয়েছে। এছাড়া এটা টোটালি আনপেইড একটা রিভিউ হবে। চলুন আর বেশি দেরি করবো না, সরাসরি চলে যাবো আউটলেটের ভেতরে। এই Ganguram's এর Cake R Mon খুলেছে তাদের পিওর ভেজ আউটলেট, এই এক্স্যাক্ট লোকেশনটা একটু বলুন।
জয়গাছি, ঠিক রিলায়েন্স ডিজিটালের সাইডে,
জয়গাছি মানে হাবড়া স্টেশন থেকে দশ টাকা লাগবে টোটো ধরে ডিজিটালের সামনে।
একদম রোডের রোড সাইডেই পড়ে।
আর এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে?
এখানে ভেজ আইটেমের মধ্যে সব কিছুই রয়েছে অ্যাভেলেবেল, তো বেশি ভালো ও বলতে পারবো।
আরেকজন দিদি রয়েছেন, উনি ভিডিওতে আসতে চাচ্ছেন না, ঠিক আছে কোনো সমস্যা নেই। আমি যেটা দেখতে পাচ্ছি যে আইটেমগুলো, এগুলো আজকে মানে সানডের জন্য অল্প আইটেম রয়েছে নাকি?
মানে সকাল থেকে সবই আর কি বেরিয়ে গেছে, স্টক আউট রয়েছে আজকে কিছু কিছু আইটেমে।
আচ্ছা আচ্ছা। আর পিওর ভেজ হিসেবে বিক্রি কীরকম হচ্ছে?
মোটামুটি ভালোই চলছে।
ভালো চলছে মোটামুটি, মানে অনেকেই হয়তো জানেন না।
কোনো মার্কেটিংটা আমাদের সেরকমভাবে কিছুই হয়নি এখনও, সেরকম কেউ কিছুই জানেই না যে এখানে জয়গাছিতে আর কি মানে হাবড়ার মধ্যে কোনো ভেজ কাউন্টার বলে কোনো কিছু আছে। আর অবভিয়াসলি গাঙ্গুরাম, গাঙ্গুরামটা অনেকেই এখনও মানে
হ্যাঁ সেটাই সেটাই। এবার আমি যেটা ভাবলাম যে veg cakes যেগুলো, মানে egless cake অনেক জায়গায় পাওয়া যায়, কিন্তু সম্পূর্ণ ভেজ টোটালি, মানে এই যে স্ন্যাক্সগুলো ভেজ স্ন্যাক্স রয়েছে এগুলো মানে পিৎজা টিজা জাতীয় অনেক কিছুই তো মনে হয় ভেজ সব কিছুই থাকে।
সব কিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আজকে সানডের জন্য একটু কম আইটেম রয়েছে।
আছে।
আচ্ছা, তাহলে আজকে আমরা কি কি ট্রাই করতে পারি আপনাদের রেকমেন্ডেশন অনুযায়ী আমরা ট্রাই করব। আমি তাহলে তোমার যখন মানে আপনার যখন অসুবিধা আছে আমি মুখটা নিচ্ছি না, ঠিক আছে, সেই বিষয়ে নিশ্চিন্ত থাকতে পারেন। এটা হচ্ছে পনির
পনির বাটার মশলা বলে।
পনির বাটার মশালা। আচ্ছা, এটা রয়েছে। আর আরেকটা স্ন্যাক্স যে কোনো ওই টিক্কা,
হ্যাঁ, কর্ন টিক্কা।
আচ্ছা, এই দুটো, এগুলো কীরকম প্রাইসিং রয়েছে?
Corn tikka thirty five আর paneer butter masala forty five.
Corn tikka thirty five আর ওটা ফর্টি ফাইভ। আচ্ছা, আর মিষ্টির মধ্যে কিছু নিলে আমার এটা কিন্তু ট্রাই করার খুব ইচ্ছে। এটা কি রয়েছে?
বেক চমচম,
বেক Bake chamcham একটা নেব, আর তার পাশাপাশি আপনাদের রেকমেন্ডেশনে যে কোনো একটা।
Veg chomchom.
ইন্দ্রজাল, ত্রিবেণী,
ইন্দ্রজালটা ট্রাই করতে পারো।
ত্রিবেণীটাও আছে, ইউনিক আইটেম।
আচ্ছা, ইন্দ্রজাল কোনটা আছে?
এই যে যেটা সেটা রয়েছে।
এটা এটা এটা
হ্যাঁ, যেটা ওপর থেকে একটা ব্রেড টাইপের আইটেম আছে না, ওটা আর কি ইন্দ্রজাল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তখন আমরা কিন্তু সবার প্রথমে পেয়ে গেছি পনির বাটার মশালা। Ganguram's তো এমনিই নাম রয়েছে, তার মধ্যে এই যে আইটেমটা রয়েছে উইদাউট অনিয়ন গার্লিক, এখানে পনির রয়েছে, এই যে পনির চাংস রয়েছে ছোটো ছোটো, একটু সামনে থেকে দেখাবো কোথাও, বেশ ভালো লাগছে। মাঘের শীতের সন্ধ্যায় মন যদি চায় গরমা গরম নিরামিষ স্ন্যাক্স খেতে, অবশ্যই চলে আসুন Ganguram's এর Cake R Mon।
সে আমি বলছি দিতে অসুবিধা নেই।
আমাদের হাতে দুরকম মিষ্টি রয়েছে, একটা হচ্ছে বেক চমচম, একটা হচ্ছে ইন্দ্রজাল। দুটোই আমার কাছে নতুন, কারণ আমি বেক রসগোল্লা অনেক জায়গায় খেয়েছি, তবে বেক চমচম আমি সিরিয়াসলি বলতে এই ফার্স্ট টাইম খাচ্ছি। হয়তো অন্য কোনো দোকানে পাওয়া যায়, কিন্তু আমি কখনো খাইনি, এই ফার্স্ট টাইম। এটাও ফার্স্ট টাইম আর ইন্দ্রজালটাও ফার্স্ট টাইম। সবার আগে Ganguram's এর মিষ্টি কেমন এটা খেয়ে দেখতে হবে। Ganguram's কিন্তু আমাদের যে বাণীপুর লোক উৎসব ছিল হাবড়ার দু হাজার পঁচিশে, ওনাদের আউটলেট ছিল, এবং সেখানে নাকি এই বেক চমচমটা নাকি এই বেক চমচমটা দারুণভাবে বিক্রি হয়েছে। আর তার পাশাপাশি আরেকটা মিষ্টি ছিল বেকড কালাকাদ, বেকড কালাকাদ, এই দুটো কিন্তু খুব সুন্দরভাবে রেসপন্স পেয়েছে এবং খুব বেশি পরিমাণে বিক্রি হয়েছে।
বেক কালাকাদ,
চলুন খেয়ে দেখা যাক। ইন্দ্রজাল একদম নতুনত্ব। এটা কি আছে ওপরে?
ওপরে মিষ্টি,
এটা ব্রেড আছে,
ব্রেড, মিষ্টি।
মিষ্টি
উপরে ব্রেড নিচে মিষ্টি আছে ওটা।
আচ্ছা
সর সর সর।
আচ্ছা, আমি ভেবেছিলাম দুটোর ক্ষীর টেস্ট একই হবে,
না, আলাদা,
আলাদা,
আলাদা আলাদা
ডিফারেন্ট।
সম্পূর্ণ আলাদা।
আলাদা, দুটোর ক্ষীর আলাদা। হুম, রসগোল্লার টাইপের।
ওটাও মিষ্টি, ব্রেড।
হুম হুম হুম, একটু অন্য ধরনের রয়েছে এটা।
হ্যাঁ,
ক্ষীর দেওয়া আর ভেতরটা ড্রাই। এর ভেতরে যে মিষ্টিটা রয়েছে এটা কিন্তু ড্রাই, বেশ ভালো লাগে। যারা মোটামুটি ড্রাই মিষ্টি পছন্দ করেন তাদের কিন্তু খুব ভালো লাগবে। কর্ন টিক্কা স্যালাড সাব, দেখা যাক কীরকম খেতে।
আমি কম্পেয়ার করছি না, তবে আমাদের হাবড়ায় তো অনেক রকম আউটলেট আছে, অনেক কোম্পানির আউটলেট আছে। আমি স্পেসিফিক কোনো কোম্পানির নাম না নিয়েই বলছি, Ganguram's ব্রেডটা আমি যতটা সফট পাচ্ছি অন্য কোনো কোম্পানিতে আমি এরকম সফট পাইনি। সব জায়গাতেই আমার মোটামুটি ট্রাই করা আছে স্ন্যাক্স, এরকম সফট ব্রেড কোথাও পাইনি। কখনো যারা হাবড়া অশোকনগরের মধ্যে নিরামিষভোজীরা আছেন একদিন অবশ্যই চলে আসতে পারেন এখানে। আচ্ছা, তো আমরা একটা পেস্ট্রি নিয়েছি এখানে, আমি একটু টেস্ট করে দেখেছি কীরকম খেতে। তো এটা রয়েছে ব্ল্যাক কারেন্ট, তাই তো? ব্ল্যাক কারেন্ট পেস্ট্রি, এটার প্রাইসিং কীরকম আছে?
Twenty five.
Twenty five রয়েছে। এবং এটা আমি এই জন্য দেখাচ্ছি যে এখানকার কেকের কীরকম টেস্ট হতে পারে তার একটা মোটামুটি যাতে আপনাদের ধারণা দিতে পারি এবং আমি নিজেও একটা ধারণা নিতে পারি। এই যে, বাহ, বেশ নরম রয়েছে কিন্তু। হুম, এগুলো কি অরিজিনাল ব্ল্যাক কারেন্ট দেওয়া নাকি ড্রাইড?
হ্যাঁ হ্যাঁ,
বেশ ভালো। হুম, এখানে কেকের স্টার্টিং আছে বোধহয় দুশো টাকা থেকে নাকি?
বার্থডে কেক স্টার্টিং দুশো টাকা থেকে up to available to four hundred অবধি, মানে আমাদের হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফোর হান্ড্রেড অব্দি ইনস্ট্যান্ট এলে পাওয়া যাবে। আর যদি একটু বড় অ্যামাউন্টের কেক লাগে বা বড় সাইজের কেক লাগে তাহলে একদিন আগে অর্ডার করে দিতে হবে। হ্যাঁ,
ঠিক আছে,
হুম, আমরা খেলাম, খুবই ভালো লাগলো এবং আপনাদেরকে অবশ্যই আমি রেকমেন্ড করতে পারি এখানে আসতে পারেন। আর আমি ভিডিওর প্রথমেই বলেছি এটা কোনো পেইড প্রমোশন বা এরকম কিছু নয়। আমি একমাত্র দাদাকে ফোন করেছিলাম যে দাদা আপনাদের আউটলেটে ভিডিও করা যাবে কি না, এছাড়া সম্পূর্ণটাই আমরা পে করছি। দিদি কত হয়েছে? ওয়ান সেভেন্টি থ্রি, তাই তো টোটাল বিল হয়েছে? সেভেন্টি থ্রিটা অনলাইন করে দিচ্ছি,
ওকে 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 ওকে, শিওর।
এটা এটা দিলাম।
হ্যাঁ,
এই যে,
Seventy three rupees received on Google Pay.
এই তো ইসে অনলাইন করেছো না?
হ্যাঁ, চারশো রিটার্ন নিয়েছি, পাঁচশো নোট দিয়েছি, সেভেন্টি থ্রি অনলাইনে দিয়েছি। এরপরেও যদি কেউ বলেন যে পেইড প্রমোশন, তাহলে কিছু করার নেই ভাই, আপনার আমার ভিডিও দেখার দরকার নেই, আনফলো করে বেরিয়ে যান।
একটা কমে গেল।
যা কমুক, আমি আমি পরোয়া করি না।
আমি।